রাতের অন্ধকারে দুষ্কৃতী হামলা, বাধা দিতে গিয়ে আক্রান্ত পাহারাদার। দুষ্কৃতীর ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু এক পাহারাদারের, নাম শিবু মণ্ডল, আহত দুজন। মালদার ইংরেজবাজার থানার অমৃতির এলাকার ঘটনা। ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ। আহতদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কারা মারলো?
কারা এটা তো আমি বলতে পারছি না। গ্রামে শুনলাম যে ডিউটি করছিল।
কিসের ডিউটি করে?
ওই গ্রামে যে সব মানে প্রত্যেক গ্রামে যে অত্যাচার করছে মানুষের রাত্রিবেলা করে, ওই জন্য ডিউটি করা গ্রামে।
কিসের অত্যাচার করে, কি ধরনের?
গ্রামে ঢুকে ঢুকে মানে মারধর করে কোনো কোনো বাড়িতে, এইটুকুই শুনেছি, জানছি।
না, গ্রামে ঢুকে কি চুরি করে নিচ্ছে বা?
চুরি না, মারার তাই খবর শুনছি। প্রত্যেক গ্রামে গ্রামে ঢুকে, 5-6টা গ্রামে ঢুকে এইরকম মানে খবর পেয়েছি।
হ্যাঁ, এ কোথায় পাহারা দিচ্ছিল?
গ্রামে, নিজেদের গ্রামে, সেকান্দরপুর গ্রাম।
কোন গ্রাম ওটা? তারপরে কি হলো?
তারপরে ওই রাত্রি 1:30, 1টা 1:30 নাগাদ এরকম ঘটনা ঘটে।
কি ঘটেছে?
ওই কেটে দিয়েছিল আমার ভাগনাদেরকে। ভাগনাদেরকে কেটে দেওয়ার পরে নিয়ে আসতে হসপিটালে নিয়ে আসে।
মারা গেছে কেউ?
একজন আমার ভাগনা মারা গেছে, শিবু মণ্ডল।
কি নাম? আর ভর্তি আছে কে?
ভর্তি বলতে পারবো না, ওই গ্রামেরই আছে, তো বলতে পারছি না,
একজন। এটা কতদিন ধরে চলছে পাহারা দেওয়াটা?
সেটাও বলতে পারছি না। আমার বাড়ি তো হচ্ছে রথবাড়ি, আমার মামা হয় আমি, উত্তম মণ্ডল।
কি নাম আপনার?
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.